গতকাল হঠাৎ করে বাগানে আসার পর এটা হলো একটা বোম্বাই লেবু গাছ, যেটা দেখতে পাচ্ছেন আমি ধরে আছি। তো বোম্বাই লেবু গাছটার মধ্যে হঠাৎ করে দেখি এটার মধ্যে বেশ কিছু ফুল এসেছিল এই সিজনে। তো দেখি কেমন যেন একটু পাউডারের মতো গাছের উপর ছড়ানো। তো এটা দেখি প্রথম মনে হলো ব্যাপারটা কি, একটু ভালো মতো দেখি। তো দেখার পর দেখি যেটা হলো কিছু পোকার আক্রমণে গাছের একদম অগ্রভাগ থেকে শুরু করে বেশ মানে মূল যে ইয়াগুলো অগ্রভাগগুলো, প্রত্যেকটা ডালের যে অগ্রভাগ সেগুলোকে একদম কুকড়ে গেছে এবং পুরো গাছের মধ্যেই মনে হচ্ছে যে পাউডার ছড়িয়ে আছে। তো এটা দেখে তখনই যেটা হলো যে এটা আসলে একটা পোকার আক্রমণ। এবং পোকাটা যদি আমি খুব ক্লোজলি আপনাদেরকে দেখাই, আমি কিছু ম্যাক্রো ছবি তুলেছি, সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই পোকাটা, এই দুষ্ট পোকাটার আক্রমণেই কিন্তু আমার এই গাছের এই অবস্থা। এবং গাছটাতে ফুল এসেছে, ফুলগুলো অনেকগুলো ফুল ঝরে গেছে এবং যেই দুই একটা লেবু এসেছে অলরেডি, এগুলো হয়তো ঝরে যাবে যদি আমি খুব দ্রুত ট্রিটমেন্ট না নিই। তো গতকাল আমি যখন দেখেছিলাম, ভেবেছিলাম, তখন আমি অবশ্য আমার সাথে কোনো ট্রিটমেন্ট ছিল না, যার কারণে আমি দিতে পারিনি। তো আজকে এই জন্য নিয়ে আসছি, ভাবলাম সেই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করি। তো চলুন আমরা দেখে নিই কীভাবে আমরা এই পোকাটা সম্পর্কে আমরা একটু জেনে নিই এবং পাশাপাশি কীভাবে ট্রিটমেন্ট করবো সেটাও জেনে নিই। তো ভিউয়ার্স, যে পোকাটা আমি বললাম বা যে আক্রমণটা আমি আপনাদেরকে দেখালাম, এটা হলো এটাকে বলা হয় Asian Citrus Psyllid, মানে হলো যে সাইলিড পোকা। এটা হলো এই লেবু গাছের একটা পোকা। এটা হলো খুবই ছোট ছোট একটা পোকা, যেটা হলো যে এই গাছগুলোর অগ্রভাগে, মানে এই প্রত্যেকটা ডালের যে অগ্রভাগগুলো একদম কচি পাতাগুলা, কচি ডালের আগায় হলো ওরা বাসা করে ওরা যেটা করে গাছের যে রসটা সেটা শুষে নেয়। রসটা শুষে নিয়ে গাছটাকে একদম দুর্বল করে ফেলে এবং যেটা হয় এতে গাছ কিন্তু আস্তে আস্তে সেই ডালটা মারা যাবে। প্রথমে হলো যে ফুল ফলগুলো ঝরে যাবে, পাতাগুলো কুকড়ে যাবে, নষ্ট হয়ে যাবে এবং গাছটাও কিন্তু আস্তে আস্তে যদি আমরা ট্রিটমেন্ট না করি মারা যেতে পারে, যদি ছোটো গাছ হয় মারা যেতেই পারে। তো যার কারণে এই পোকাটা দেখার সাথে সাথে আমাদের ট্রিটমেন্ট করতে হবে। তো প্রথমেই যদি আসি যে এর প্রাকৃতিক ট্রিটমেন্টগুলো কি কি আছে। আচ্ছা, প্রথমেই আমি এর শিকারী পোকাগুলোর কথা বলি। যে আমার কিন্তু কিছু ভিডিও আছে, আপনারা চাইলে আমার চ্যানেলে দেখে নিতে পারেন, আমি চাইলে কমেন্টসে দিয়ে দিচ্ছি। সেটা হলো যে কিছু উপকারী পোকা আছে যারা হলো ক্ষতিকর পোকামাকড়কে শিকার করে বেড়ায়, তাদেরকে খেয়ে ফেলে। তো সেই রকমই এই পোকাটাও কিন্তু লেডিবাগ, পাশাপাশি লেসউইং, এই পোকাগুলো কিন্তু ওদেরকে শিকার করে শিকার করে খেয়ে ফেলে। আপনার বাগানে যদি লেডিবাগ, লেসউইং এদের যদি আনাগোনা বেশি থাকে সেক্ষেত্রেও কিন্তু এই পোকাটা দমনও থাকবে। আচ্ছা, তারপর আসি হলুদ যেই ফাঁদটা, হলুদ ফাঁদ নিয়েও কিন্তু আমার ভিডিও আপনারা দেখে নিতে পারেন। হলুদ ফাঁদ দিয়েও কিন্তু আপনারা এই পোকাটা দমন করতে পারেন। যেটা হলো যে গাছের কাছাকাছি একটা জায়গায় আপনারা যদি এই ফাঁদটা সেট করে দেন সেক্ষেত্রে এই পোকার আক্রমণটা কমে যাবে। আর তারপর আরেকটা ট্রিটমেন্টে যদি আসি, সেটা হলো যে সেটাও প্রাকৃতিক, সেটা হলো নিম অয়েল। আপনারা যদি 15 দিন পর পর গাছে নিম অয়েল স্প্রে করেন সেই ক্ষেত্রেও কিন্তু এটা মানে এই পোকাটাকে প্রিভেন্ট করবে, দূরে রাখবে। তো যেহেতু আমার গাছটাতে আমি যদিও কয়েকদিন ধরে ফলো করতে পারিনি, খুব বেশি আক্রমণটা ছড়িয়ে গিয়েছে এবং অলরেডি ফুল আছে, তো যার কারণে আমি যদি এখন খুব কুইক রেসপন্স না করি সেক্ষেত্রে কিন্তু এই ফুলগুলা ফলগুলাকে টেকানো যাবে না। সেই কারণে আরেকটি যে রাসায়নিক ট্রিটমেন্ট সেটাতে আমি যাব, সেটাই বলে দিচ্ছি আপনাকে। সেটা হলো ইমিডাক্লোরোপিড যে গ্রুপের যে কীটনাশক সেটা আপনারা ব্যবহার করতে পারেন। আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি এবং কয়েকটা ব্র্যান্ডের নামও দিয়ে দিচ্ছি। পাশাপাশি আপনারা সাইপারমেথ্রিন গ্রুপের যে কীটনাশক সেটাও আপনারা ব্যবহার করতে পারেন। তো আমি সাজেস্ট করবো ইমিডাক্লোরোপিড। তো আমি আজকে সেটাই আমি স্প্রে করব। তো স্প্রে কিভাবে করতে হয় সেটা তো খুব ইজি জিনিস, আমি আপনাদেরকে এটা রকেট সায়েন্স না, আমি আপনাদের কাছে স্প্রে করাটা দেখাচ্ছি না। তবে যেটা বলে দিচ্ছি সেটা হলো আপনারা যদি ইমিডাক্লোরোপিড গ্রুপের যে ওষুধটা সেটা যদি আপনারা স্প্রে করেন সেক্ষেত্রে আপনারা 1 লিটার পানিতে 1 ml, খুবই অল্প 1 ml mix করবেন। মিক্স করে সেটা পুরো গাছে স্প্রে করে দিবেন যেখানে যেখানে পোকা আছে। প্রথম সপ্তাহে স্প্রে করার পর তারপর যদি আক্রমণ খুব বেশি থেকে যায় আরেক সপ্তাহ স্প্রে করবেন। তো দুই সপ্তাহে দুইবার স্প্রে করাটাই বেটার, আমি এটাই বলবো, এটাই করবেন। আর কীটনাশক স্প্রে করার সময় যে সাবধানতা সেটা অবশ্যই অবলম্বন করবেন। বাতাসের বিপরীতে করবেন যাতে আপনার নাকে মুখে না আসে। আপনার শরীরে যদি লাগে সেক্ষেত্রে অবশ্যই ভালোভাবে ধুয়ে নেবেন। এবং কীটনাশক স্প্রে করার পর সেই গাছের পাতা বা ফল এটা আপনারা আগামী 14 দিন কিন্তু সেটা গ্রহণ করবেন না, মানে খাবার হিসেবে গ্রহণ করবেন না, সেটা অবশ্যই মনে রাখবেন। এটা শুধুমাত্র এই লেবুর বেলায় না, এটা যে কোনো শাকসবজির বেলায়ও সেম। তো ভিউয়ার্স, ভিডিও আমি আর লম্বা করছি না। তো আশা করি খুব ইজিলি আপনারা এই সমস্যাটা সমাধান করতে পারবেন এবং খুব সহজেই আপনারা এখন বুঝতে পারবেন যে এই সমস্যাটা কেন হয়েছে। আর পোকাটার নাম আমি আবারও বলে দিচ্ছি, এটা হলো Asian Citrus Psyllid বা সাইলিড পোকা বলা হয়। তো ভিউয়ার্স, যদি ভিডিও ভালো লাগে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন আর পরবর্তী ভিডিও দেখবেন অবশ্যই। ধন্যবাদ।